কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আজকে আমরা অনুশীলনী দুইয়ের একের তিন নাম্বার প্রশ্ন, এখান থেকে দুইটা সমস্যা আমরা সমাধান করব। প্রশ্নটা কি আছে প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নিই। দেখো, এ বি সি তিনটে সেট দেওয়া আছে। এ হচ্ছে টু থ্রি ফোর, বি এর সদস্য হচ্ছে ওয়ান টু এ, সি এর সদস্য হচ্ছে টু এ বি। এগুলো যদি হয় তবে নিচের সেটগুলো নির্ণয় করা হয়। এই যে একটা সেট আছে, ঘ নাম্বারে আছে A union B intersection C, আর একটা আছে A intersection B union C. তো এইটা সমাধান করার জন্য আমরা কি করব, আমরা প্রথমে যে সেটগুলো দেওয়া আছে সেই সেটগুলো আগে আমরা লিখে নেব। কি কি দেওয়া আছে একটু খেয়াল করো। প্রথমে দেওয়া আছে এ, এ দেওয়া আছে কি টু থ্রি ফোর, এটা এ। বি দেওয়া আছে কি দেওয়া আছে ওয়ান টু এ, এই একটা সেট। তারপর কি দেওয়া আছে সি দেওয়া আছে, সি দেওয়া আছে কত টু এ এবং বি। এই তিনটা সেট আমাদের দেওয়া আছে। এই তিনটা সেট দিয়ে আমি যদি এখন এই ঘ নাম্বারটা করতে চাই, ঘ ঘ নাম্বারটা করতে চাইলে আমাকে কি করতে হবে? প্রথমে দেখো ঘতে যে কাজটা আছে A union B intersection C, দুইটা কাজ আছে, একটা হচ্ছে ইউনিয়ন আর একটা হচ্ছে ইন্টারসেকশন। ইন্টারসেকশনটা হচ্ছে বি এবং সি এর মাঝে। এই ইন্টারসেকশনের কাজটা আমরা প্রথমে করব। কিভাবে করব? এখন বি ইন্টারসেকশন সি এইটা কি হয়, আমরা কিভাবে করব? ইন্টারসেকশনের কাজ করব কিভাবে? বি এর মান এখানে বসাবো, ইন্টারসেকশন দিয়ে সি এর মান বসাবো। আমার মানগুলো কিন্তু দেওয়া আছে, খেয়াল করেছ? তাহলে বি এর মানটা কত দেওয়া আছে দেখো, ওয়ান টু এ, এইটা বি দেওয়া আছে। আর কি দেওয়া আছে? ইন্টারসেকশন লিখে আমরা টু এ বি এইটা লিখলাম সি এর মান। তাহলে বি ইন্টারসেকশন সি এখানে হয়ে গেল। এখানে ইন্টারসেকশনটা কি বাংলায় আমরা বলি ছেদ। তাহলে ইন্টারসেকশনের কাজ কিভাবে করব? ইন্টারসেকশনের কাজ করব এই দুইটা সেটের মধ্যে সেম একই জিনিস আছে, মিলে যায়, সেটা হলো ইন্টারসেকশনের সেট হবে। এখানে আছে টু, এখানে আছে টু, এখানে আছে এ, এখানে আছে এ। ওয়ান কিন্তু মিলে নাই, এই বি কিন্তু এখানে মিলে নাই। তাহলে কি কি মিল আছে? টু আছে এবং এ আছে। আমরা এই টু এবং এ এখানে লিখে দেব। এই যে এটা হয়ে গেল বি ইন্টারসেকশন সি। তাহলে আমি সুতরাং দিয়ে লিখতে পারি, সুতরাং আমার কি চেয়েছে? এ union B intersection C, এইটা আমাদের কাছে চেয়েছে, এইটার মান আমাদের বের করতে হবে। তাহলে এখন আমি কিন্তু এই বি ইন্টারসেকশন সি এর একটা নির্ধারিত মান পেয়ে গেছি, আলাদা আলাদাভাবে কিন্তু আর বসাতে হবে না। প্রথমে আমরা এর মানটা বসাবো, ইউনিয়ন দিয়ে বি ইন্টারসেকশন সি এর মানটা বসাই দেবো। তাহলে কি হবে, এর মান কত আছে দেখো, এই যে এর মান টু থ্রি ফোর, তাহলে আমরা লিখব টু থ্রি ফোর, এটা হচ্ছে এর মান। তারপর কি আছে, ইউনিয়ন, ইউনিয়ন দিয়ে আমরা বি ইন্টারসেকশন সি, এই যে বের করে নিয়েছি বি ইন্টারসেকশন টি টু এ, তাহলে এখানে লিখব টু এ। এখন আমি যদি এটাকে ইউনিয়ন করি, খেয়াল করো এখানে টু থ্রি ফোর আছে, এখানে টু এ আছে, সবগুলো একত্র হবে। ইউনিয়ন মানে হলো দলভুক্ত করা, দলে থাকা, ইউনিয়ন একতায় থাকা, তার মানে কি এগুলো সবগুলো এই সেটের মধ্যে থাকতে হবে, কিন্তু কোনোটা দ্বিতীয়বার থাকবে না। তাহলে আমরা কি আছে, প্রথমে টু আছে, দেখো দুই জায়গায় টু আছে, একটা লিখলেই হবে। এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, এখানে এ আছে বাড়তি, এটা বাড়তি লিখে দিলাম। দেখো এই যে আমাদের ঘ নাম্বারেরটা শেষ হয়ে গেল, এইটা চেয়েছিল, এটা আমরা বের করে ফেলেছি, বুঝতে পেরেছ? আচ্ছা, এবার পরবর্তীটা করব আমরা। পরবর্তীটাতে কি আছে, এখানেও কিন্তু দুইটা কাজ আছে, একটা আছে এ ইন্টারসেকশন, ইন্টারসেকশনের কাজ আছে, আর এইখানে আছে ইউনিয়নের কাজ। তাহলে আমরা এইবার আমাদের এই ইউনিয়নের কাজটা প্রথমে করতে হবে। কি ইউনিয়ন? B union C. তাহলে বি ইউনিয়ন সি এইটা যদি আমি বের করি, প্রথমে আমাকে কি করতে হবে, বি এর ভ্যালুটা এখানে বসাইতে হবে, সি এর ভ্যালুটা এখানে বসাইতে হবে। বি এর সেটটা কি আছে, one two A, one two A, এটা হলো বি। তারপরে ইউনিয়ন লিখে আমরা সি এরটা বসাবো। সি এর সেট কোনটা, two A B, two A B. দেখো এই দুইটা সেটের মধ্যে এখন ইউনিয়ন, একটু আগে আমি বলেছি যে ইউনিয়ন মানে একই দলভুক্ত করা, সবগুলো একত্র করা। তাহলে এখানে কি আছে, ওয়ান আছে, এখানে নাই, টু আছে, টু আছে, এ আছে, এ আছে, বি আছে, এই সবগুলো একবার করে লিখতে হবে, কোনোটা দ্বিতীয়বার লেখা যাবে না। তাহলে আমরা কি করব, ওয়ান টু এ, এই যে তিনটা এখানে লিখে ফেলেছি, এই টু এখানে লেখা হয়ে গেছে, এ লেখা হয়ে গেছে, এটার সাথে মিলাচ্ছি আমরা। দেখো এই সেটের থেকে টু আমরা লিখে ফেলেছি, এ লিখে ফেলেছি, বি এখনো লিখিনি, তাহলে বিটা এখানে লিখে দিতে হবে। তাহলে খেয়াল করে দেখো বি ইউনিয়ন সি এর মানটা আমরা পেয়ে গেলাম। আমাদের বের করতে বলছে কি, A intersection B union C. তাহলে আমরা এখন বের করে ফেলবো কোনটা, A intersection B union C.
এখানে কিন্তু এই এর মানটা বসাবো ঠিক আছে, বির মান সির মান আলাদা বসাতে হবে না, ওই পূর্বেরটার মতো। বি ইউনিয়ন সি আমরা বের করে ফেলেছি, এইটা একত্র বসিয়ে দেব। এর মানটা কোথায় পেয়েছি আমরা দেখো, একটু খেয়াল করে দেখো, এর মান এই যে দেওয়া আছে টু থ্রি ফোর, তাহলে আমরা এখানে লিখব টু থ্রি ফোর, তারপরে ইন্টারসেকশন দিয়ে এই যে বি ইউনিয়ন সি, এই যে বি ইউনিয়ন সির ভ্যালুটা বের করেছি এইটা এখানে বসিয়ে দেব। খেয়াল করেছ? ওয়ান টু এ বি, তাহলে ওয়ান টু এ বি এটা এখানে বসিয়ে দেব। এখন দেখো ইন্টারসেকশন মানে কমন, কমনটা কি আছে? এই দুইটার মধ্যে যেটা কমন হবে কি আছে? টু টু মিলে, থ্রি মিলে না, ফোর মিলে না, তাহলে শুধুমাত্র টু আমার এখানে মিলে গেল, আর কোনো মিল নাই। তাহলে A intersection B union C যে সেটটা আমরা তৈরি করলাম সেটা হলো শুধুমাত্র টু হবে। বুঝতে পেরেছ? তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা এতক্ষণ তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করেছো।